Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের হল লিস্ট নিয়ে। বরবাদের হল লিস্ট তো দেবই, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরও কিছু লেটেস্ট আপডেট নিয়ে কথা বলবো। বরবাদের অগ্রিম বুকিং কাল থেকে শুরু হচ্ছে। কালকে সকাল 11টা থেকে বরবাদের অগ্রিম বুকিং শুরু হয়ে যাবে। তো অগ্রিম বুকিংয়ে যারা টিকিট কাটতে চাও তারা টিকিট কেটে ফেলতে পারো। কেন? তার অনেকগুলো রিজন আসছি, অনেকগুলো কথা বলবো তার জন্যে। কেন এটা আমি তোমাদেরকে বলছি, কারণ বরবাদের কিন্তু টিকিট পাবে না, নালে ঈদের দিন টিকিট পাবে না। 100টা সিনেমা হল মেগাস্টার শাকিব খান নিজের দখলে করে নিয়েছে। কি অদ্ভুত ব্যাপার, মানে এটা নিজে একজন প্রযোজক বলে দিয়েছেন। তো একটা মেগাস্টার সত্যি মানে বর্ন টু মেগাস্টার বলে না, যে একদম জন্মগত মেগাস্টার, তার স্টারডামটা এবার বুঝতে পারছো। তার সত্যি বলছি প্রমোশনে অ্যাপিয়ারেন্স নেই, তারপরেও যদি 100টা সিঙ্গেল স্ক্রিন সে পেতে পারে, 100টা হল সে পেতে পারে, আর কি দরকার ভাই, আর কি দরকার? তাহলে কেনই বা সে প্রমোশন করবে? খুব স্বাভাবিক ব্যাপার এটা তো। যে বাংলাদেশের মানুষজনরা বলেন যে শাকিব খান প্রমোশন করেন না, ঠিক করেন ভাই, কি যায় আসে? এই যে দাগিতে এত প্রমোশন ইত্যাদি করেও শাকিব খানই তো 100টা হল নিয়ে চলে গেলেন, বাকি তো আর পড়ে রইল ওই গুটি কয়েক কয়েকটা হল, বুঝতে পারছো? এই গুটি কয়েক কয়েকটা হল পড়ে রইলো, সেটা নিয়ে 5টা সিনেমা মারামারি করবে, কিন্তু একা একটা লোক দানবের মতন রাজত্ব করছে। তো আমি এইটা নিয়ে প্রথমত কথা বলতে চাই। প্রথমত বলি যে নিজের সিনেমার কোনোরূপ প্রচার প্রমোশনে অংশগ্রহণ না করে প্রতি বছরই 100+ হল কনফার্ম করা এবং সর্বোচ্চ রেন্টাল নেওয়া, এটা শাকিব খানের পারিবারিক শিক্ষা। <laughs> পৃথিবীর ফিল্মি জগতে এমন কোনো নায়ক, সুপারস্টার, মেগাস্টার নাই যে তার সিনেমার রিলিজের আগে প্রমোশন করে না, একমাত্র শাকিব খান ব্যতীত। কিন্তু কোনোরূপ প্রমোশন ছাড়াও শাকিবের যা করার ক্যাপাবিলিটি আছে তা অনেকেরই নাই। শাকিব খানের সিনেমার মানে শাকিব খান শুটিং করলো আর টাকা নিল, এটুকুই কাজ। প্রমোশন হলো, অ্যারেঞ্জ প্রমোশন, হল অ্যারেঞ্জ, মুভি হিট, এগুলা তার নামের উপর হয়ে যায়। শাকিব খানকে আপনি অপছন্দ করতেই পারেন, বাট তার স্টারডামকে ডিনাই করার কোনো স্কোপ নেই। এরকম স্টারডামওয়ালা সুপারস্টার প্রতি শতাব্দীতে একটা আসে। সিরিয়াসলি, সিরিয়াসলি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা যেটা করেছে এটা সত্যি কথা। বাংলা চলচ্চিত্র জগৎ থেকে একটা পোস্ট এসেছে, তো এটা মারাত্মক কিছু করেছে শাকিব খান, এটা মানতেই হবে। মানে মানুষটার প্রমোশন টমোশন কিছু লাগে না, কিছু করতে লাগে না, তারপরেও এরকম। এবং এটা নিয়ে আমি কালকে একটা আলাদা করে ভিডিও তৈরি করব যে একা শাকিব খান সব যদি নিয়ে নেয় তাহলে বাকি সিনেমাগুলোর কী অবস্থা হতে চলেছে, সেটা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করবো না হয়। তো যাই হোক, আরেক সাকিবিয়ানের জিনিস আমি পড়ি একটু। একজন সাকিবিয়ান, তিনি এই যে দেখো কীভাবে টাকা জমাচ্ছেন শাকিব খানের সিনেমা দেখতে যাওয়ার জন্য। তো ঈশিতা মৌ তিনি লিখেছেন, বাংলা চলচ্চিত্র জগতেই এই পোস্টটা বেরিয়েছে। শাকিব খানকে নিয়ে কিছু কথা বলবো, আশা করি আপনারা আমার কথাগুলো পড়বেন। একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে হয়ে সিনেপ্লেক্সে মুভি দেখা সবার জন্য খুব একটা সহজ না। সিনেপ্লেক্সের টিকিটের দাম 500 টাকা, বাসা থেকে সেখানে যাওয়ার ভাড়া এবং কিছু খাওয়া দাওয়া মিলে একটা মুভি দেখতে 1000 টাকা লেগে যায়। কিন্তু সেটা বড় বিষয় না, কারণ তা শাকিব খান, তাকে ছোট থেকে পছন্দ করি, আমার শৈশবের হিরো সে, এখন আমার সবচেয়ে প্রিয় হিরো সে।
তার মুভি দেখেই বড় হয়েছি, তার সাপের মুভি থেকে শুরু করে এখনও পর্যন্ত বরবাদ। সবসময় যথাযথ চেষ্টা করেছি মুভি হলে গিয়ে দেখার। গতকাল আম্মু ৩,০০০ টাকা দিয়েছে, কিন্তু কিছু কেনার জন্য হয়তো টাকার অঙ্কটা খুবই কম। আমি প্রথমেই বলেছি আমি মধ্যবিত্ত, এখান থেকে ২,০০০ টাকা দিয়ে একটা ড্রেস কিনেছি। আচ্ছা, আমি এখানে একটা কথা বলতে চাই, ৩,০০০ টাকাটা মোটেই কম নয়। মানে ৩,০০০ টাকাটা মধ্যবিত্ত হিসেবে, মানে আমরাও মধ্যবিত্ত, তো ৩,০০০ টাকাটা যথেষ্ট আমাদের মধ্যবিত্ত ঘরে আর কি। তো যাই হোক, এটা আমি বললাম, টাকার অঙ্কটা কম নয়। তুমি মানে ঈশিতা মৌ, তিনি যদি এই পোস্টটা দেখে থাকেন তাহলে আমি বলবো যে এই ভিডিওটা দেখে থাকেন, টাকার অঙ্কটা মোটেই কম নয়, এটাতে হীনমন্যতায় ভোগার কিছু নেই। যাই হোক, তো তারপরে লাইনটা পড়ি আর কি। তো তারপরে তিনি বলেছেন যে ৩,০০০ টাকা দিয়েছে এবং ৩,০০০ টাকা থেকে কিন্তু আম্মুকে ঠিকই বলেছি, ৩,০০০ টাকার বাকি ১,০০০ টাকা নিজের কাছে রেখে দিয়েছি, শুধু ঈদে শাকিব খানের মুভি দেখব বলে। শাকিব খানকে এতটাই ভালোবাসি যে তার মুভি দেখার জন্য ২-৩ মাস ধরে টাকা জমিয়ে মুভি দেখি, আবার নিজের শপিং থেকে টাকা বাঁচিয়ে মুভি দেখি। সে আমার মেগাস্টার, যতদিন থাকবো তাকে এভাবেই ভালোবেসে যাবো। Love you megastar Shakib Khan. এই যে টাকা জমানোর পোর্শনটাও দেখানো হয়েছে। তো সিরিয়াসলি এটাই তো শাকিব খান, খুব স্বাভাবিক ব্যাপার না? শাকিব খান জাস্ট মানে ঝড় তুলে দিয়েছে, ঝড় মানে ঝড়। এবার তোমাদেরকে আরেকটা আপডেট দিই, এটাও বাংলা চলচ্চিত্র জগৎ থেকে পোস্ট হয়েছে। ৭ মাস বন্ধ, ৭ মাস সিনেমা হল বন্ধ রাখার পর নতুন রূপে, নতুন সাজে, নতুন ছবিতে জেগে উঠল রাধানাথ সিনেমা হল। পবিত্র ঈদ উল ফিতরে উপলক্ষে রাধানাথ সিনেমা হলের ডিজিটাল পর্দায় ডিজিটাল সাউন্ডের সাথে মেহেদী হাসান হৃদয় পরিচালিত সুপারস্টার নায়ক ঢালিউডের বাদশাহ, ঢালিউডের কিং খান শাকিব খান ও ভিলেন যিশু সেনগুপ্ত অভিনীত ছবি বরবাদ দেখতে বন্ধু বান্ধবকে নিয়ে চলে আসুন ঈদের দিন সকাল থেকে রাধানাথ সিনেমা হলে। সবাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। এটা দিয়ে কিন্তু তারা পোস্ট করেছে, এই যে রাধানাথ সিনেমা হল। তো রাধানাথ সিনেমা হলও নতুন করে খুললো, কি বলবে বলো তো, কিছু বলার আছে? এই সমস্ত পোস্টার বানাচ্ছে হল মালিকরা, মানে এটা একমাত্র বোধহয় শাকিব খানের ক্ষেত্রেই দেখা যায়। আর মেগাস্টার শাকিব খানের কালকে জন্মদিন, তো আমি জানি কালকে তোমাদের একটা উৎসবের মুহূর্ত, কালকে চাঁদ মামা গানটাও আসছে। তো এগুলো তো ছিল একটা আপডেট। আচ্ছা, এর পরবর্তীতে আমি একবার তোমাদেরকে লেটেস্ট, মানে যেহেতু ভিডিওটা বানাচ্ছি সেহেতু আমি দেখিয়ে দিই। এই জিল্লু মালদে রোমা সিনেমা হল জুমার বাড়ি, এখানে কিন্তু অলরেডি পোস্টার পড়ে গেছে, দেখো কি সুন্দরভাবে। এবং সেখানেও কিন্তু সকাল 12:30, দুপুর 3:30 এবং সন্ধ্যে 6:30 এবং রাত্রি 9:15, সেখানেও কিন্তু শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের বরবাদই চলবে। এবার সব কিছুতেই শুধুমাত্র বরবাদই চলবে, কি বলবে? এইরকম জিনিসপত্র বানানো হচ্ছে নিঃশ্বাস গান নিয়ে। একদম লেটেস্ট ভিডিও, মানে যা যত আপডেটস আছে, যত নিউজ আছে, সব কিছু দিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এআই টিআই দিয়ে ভিডিও টিডিও বানানো হচ্ছে আর কি। যাই হোক, এগুলো তো বললাম। এবার চলে আসি ফাইনালি, পৌষালী তো একটা হল লিস্ট দিয়েছে 25টা হলে, সেই রিপোর্টটা আমি তোমাদেরকে এখন দিচ্ছি, এটার সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি, কোন কোন হলে কী কী জায়গায় রয়েছে। আমি একটু পড়ি, তাহলে তোমাদের ভালো লাগবে, এবং বলি আর কি, একটা একটা করে লিখে নিয়েছি এক জায়গায়। Palki cinema hall Comilla, Chhayabani Mymensingh, Victoria cinema hall Sreemangal, Madhumita cineplex, Joy cinema Mymensingh না Shamshernagar, Azad cinema Dhaka, Jessore Monihar, Shyamoli Dhaka, Nandita Sylhet, Madhumita Dhaka, Chitrali Khulna, Monika cinema hall Shayestaganj, Roma cinema hall, Tekerhat Sonali, Baishakhi, Sena, Sugandha Chattogram, Madhuban Habiganj, Sylhet cineplex, Abhiruchi Barishal, Shapla Rangpur, Chandmahal, Sena auditorium তো রয়েইছে। তো এই হচ্ছে এখনকার লেটেস্ট আপডেট। তো মেগাস্টার শাকিব খান রীতিমতো মেগাস্টারডম দেখিয়ে দিয়েছে। In advance happy birthday megastar Shakib খানকে আমার চ্যানেলের পক্ষ থেকে, কারণ কালকেই তার জন্মদিন, রাত পোহালেই তার জন্মদিন, আরও বড় সেলিব্রেশন হতে চলেছে। আর এই ঈদটা কিন্তু স্পেশাল কিছু হতে চলেছে, এটা আমি বুঝতে পারছি, এবং বরবাদের দখলেই থাকবে পুরো ঈদটা, বুঝতেই পারছি। ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের কিছু হতে চলেছে, এবং এর পরবর্তীতেও আরও যারা রেন্টাল দিতে পারেনি তাদেরকেও কিন্তু বরবাদ দেওয়া হবে, এটা প্রোডাকশনের তরফ থেকে জানানো হয়েছে। এবং তারা কিন্তু কম প্রাইসে রেন্টাল যেহেতু নেবে, সেহেতু তারা হয়তো মানে একটু মানে কম সিটারের হল, ঠিক আছে, এই সমস্ত বিষয়পত্র হতে পারে। তো কি বলবো, মানে এটা জাস্ট মানে নেক্সট লেভেলের স্টারডাম। আমি বারবার বলছি না, এই স্টারডামটার জন্যই তো ওনাকে নিয়ে কাজ করা, মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করা, যে বাংলায় এরকম একটা স্টারডাম ওরিয়েন্টেড মেগাস্টার রয়েছে। ওই যে বললো শতাব্দীতে একটা আসে এরকম মেগাস্টার, সিরিয়াসলি এটা বলতে হচ্ছে, কারণ এইটার জন্যই তো কাজ করা ওনাকে নিয়ে। ওনার মেগাস্টারডাম দেখেই তো আমি মানে রাজকুমারের সময় এসেছিলাম যে what a craze একটা সুপারস্টারের, এবং what a craze একটা তুফানের সময় আমি দেখেছিলাম। তো এটা না আমি সেই সময় দেখেই এসেছিলাম, তো সেই কারণে আরও বেশি সেলিব্রেশনের মুডে রয়েছি, সেই কারণে আমার ভাল লাগছে আরও বেশি যে হ্যাঁ, একটা মেগাস্টার পারে ভাই, এগুলো করতে পারে বিনা প্রমোশনে, বিনা কিছুতে। সিরিয়াসলি তার একটা হিউজ স্টারডম, হিউজ সাকিবিয়ান বাহিনী, এবং করে তো দেখাচ্ছে ভাই। এটার জন্যই এটা ভাল লাগে, মানে যখন যখন তার ছবি আসে একটা আলাদা উন্মাদনা তৈরি হয়, আলাদা ক্রেজ তৈরি হয়, সেই ক্রেজটা দেখাতেও ভালো লাগে, কারণ আলটিমেটলি সেটা বাংলা ছবির ক্রেজ। তো এটা ভালো লাগছে, রীতিমতো বলছি, সেলিব্রেট করতে ভালো লাগছে। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।